Good morning everyone from Puri. Good morning থেকে গুড আফটারনুন হয়ে গেছে অ্যাকচুয়ালি। অ্যান্ড আজকে আমরা দেরি করে ঘুম থেকে উঠেছি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। কি সুন্দর ভিউ আমাদের এই ব্যালকনিটা থেকে, জাস্ট দেখো দারুণ লাগছে। এটা হচ্ছে আমাদের পুরীর room and this is the view. Hello, good morning. চলো ভেতরে, একা তোমাকে রাখা যাবে না বাইরে। চলো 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 চলো।
আর কিছু দেব।
টিকলু অ্যাজ ইউজুয়াল কাজে প্রচন্ড ব্যস্ত, বিজি ম্যান। মা এখানে রেডি হয়ে গেছে। মা, তোমার পাটা কেমন আছে আজকে?
অনেকটা ভালো।
পাটা অনেকটা ভালো আছে মায়ের।
কালকে পনেরো করে ইয়ে লাগিয়েছি তো।
এই দিনে সারাদিনে প্রথমবার জিজ্ঞেস করলে, হ্যাঁ ক্যামেরাটা অন করে জিজ্ঞেস করলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। হ্যাঁ, পাঁচ ঘন্টা ধরে আমরা জেগে রয়েছি সকাল থেকে, একবারও জিজ্ঞেস করেছে তোমাকে?
হ্যাঁ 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 ঘুম থেকে উঠে
হ্যাঁ,
জিজ্ঞাসা করেছি।
জিজ্ঞাসা করেছে।
এইভাবে এরকম ফেক হয় ব্লগাররা, ফেক ব্লগার স্পটেড।
না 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 না, টিকলু শোনা কাল থেকে বাবারে, ওরা হ্যাঁ ওরা না থাকলে খুব মুশকিল হতো সঙ্গে।
টিকলু শোনাই না, শুধু টিকলুই। হ্যাঁ গো,
আমরা না থাকলেই বরঞ্চ তুমি ভালো থাকতে, তাহলে তোমার এই পায়ের অবস্থা হতো না।
না না, আমি সকালবেলা ঘুম থেকে উঠে শোনা শোয়ান্ত অবস্থায় জিজ্ঞেস শোয়ান্ত অবস্থায় জিজ্ঞাসা করছে, মা তোমার পা কেমন আছে?
তুই কি করছিস? মা তোমাকে সাফাই দিতে হবে না। হ্যাঁ বলো। তুমি ব্যাগটা ওরম করো না, ব্যাগের ভেতর টাকা আছে কিন্তু আমার। টাকা হারিয়ে গেলে কিচ্ছু কিনে দিতে পারবো না তোমাকে। আর তুমি জানো তোমার বাবা কেমন কিপটে, কিচ্ছু কিনে দেবে না তোমাকে। রেখে দাও ব্যাগটা সুন্দর করে। ঘুম কেমন হচ্ছে?
খুব ভালো ঘুম আছে, খুব সুন্দর।
হ্যাঁ, আমরা সকালবেলা উঠে চা বিস্কুট খেয়েছি।
আর ঘরের ভেতর থেকে সবসময় আমি সমুদ্র দেখতে পাচ্ছি, আর যেন মনে হচ্ছে সমুদ্রটা অনেক উঁচু এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আর মা সবসময় বলে একটাই রিকোয়েস্ট লাগে, ঘর যেমনই হোক।
হ্যাঁ, যেমনই হোক মানে সমুদ্রটা সামনে থেকে দেখতে পাই, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে আজকে আমার লুক। আমি একটা কুর্তি পরেছি অ্যান্ড পিছনে ওয়াও হচ্ছে আমাদের হোটেলটা রিজেন্টা। অ্যান্ড মোস্ট প্রবাবলি আমরা কোন রুমটায় আছি বলো তো? এটা তো নয়, এটাও নয়, এটাও নয়, ওইটা বোধহয় নাকি? হ্যাঁ হ্যাঁ, এইটাতে আছি না, এইটাতে আছি। যাই হোক, এই হচ্ছে রিজেন্টা সেন্ট্রাল, তার পাশেই আছে ফরচুন, তার ওইদিকে আছে স্বস্তি, আর একদম শেষে আছে তাজ। তাজটা বেশ সেক্লুডেড, এটাও তাই, বাট আমরা একটু চেহেল পেহেল, পুরীতে আমার একটু চেহেল পেহেল ভাল লাগে। আমরা এসেছি রিভিয়েরা ক্যাফেতে, এটা মনে হচ্ছে এখানকার একমাত্র ক্যাফে। আর এই লাকি, হ্যাঁ, আর এই লাকি ইন্ডিয়ার পাশে একটা বড় প্রজেক্ট হচ্ছে।
আমরা আগে এসেছিলাম তো।
এই যে আমার এখানে কিছু একটা হবে, প্রভু যে কবে আমাকে মানে জায়গা দেবে আমি জানি না।
দেবে।
হ্যাঁ, কিন্তু ঠিক আছে, জয় জগন্নাথ।
আরে আসো না,
ক্যাফেতে কোনো মেনটেনেন্স নেই, ক্যাফের কোনো মেনটেনেন্স নেই।
না, ওর জন্য এই অবস্থা।
এত সুন্দর ক্যাফেটা ছিল, ভালো লাগতো বসে, ভিউটা তো দুর্ধর্ষ, আউট অফ this world, সব নষ্ট করে ফেলেছে, ঠিক আছে। আর খাবার মানে শেফ আসবে একটার সময়, তারপরে রান্না হবে, তারপরে ফুডের অর্ডার করতে পারবে। বাট হ্যাঁ, কফি টফি ছিল, তারপরে বার্গার এই ওই সমস্ত কিছু ছিল, বাট not two মানে not at all professional. So yes, এই যে হোটেল হানি বি, এটা হচ্ছে তোমার ওই নীলাদ্রি বিচের ওইদিকে।
তুমি পারবে নামতে?
আসো,
এই দেখ দেখ দেখ,
কি সুন্দর বাড়ির মতন।
যাচ্ছে চল।
ওয়াও, ফ্রেশ বেকারিও আছে। ক্যাফেটা কি সুন্দর, কিউট না?
দারুণ, খুব ভালো।
খুব সুন্দর আর খুব ঠান্ডা।
সব ভেজ বলেছো তো খাবার?
সব ভেজ বলেছি। পঁচিশ বছর ধরে এই ক্যাফেটা এখানে আছে, আমি জানি না এত বছর ধরে আসছে, বললাম।
হ্যাঁ, এটা ইন্দ্রনীল আমাকে ই পাঠিয়েছিল, যেরকম একটা ক্যাফে রয়েছে পুরীতে, তোমরা গেলে যেও আর কি।
ভীষণ সুন্দর ক্যাফেটা, বাড়ির মতনই, বাড়ির নিচে, আর বেশ ভালো পার্কিং আছে
ক্যামেরা খুব সুন্দর, হ্যাঁ
হ্যাঁ,
অ্যান্ড শান্ত পরিবেশ। সকালবেলা খোলে, দুপুর দুটোর মধ্যে বন্ধ হয়ে যায়, আবার রাত ছটা থেকে সাড়ে নটা খোলা থাকে। নাইস।
খুব সুন্দর
হ্যাঁ, আর এখানে freshly baked cakes and brownie সব কিছু আছে, ব্রেডসও আছে। ওদের কিচেনটা হচ্ছে এইদিকে, ওপরে বসার জায়গাও আছে, কিন্তু আমরা বললাম নিচেই বসবো। রেস্টরুম আছে, সব কিছুই আছে।
হ্যাঁ।
আমাদের তুলসী টি এসে গেছে, তুলসী লেমন টি, কত তুলসী দিয়েছে দেখো কি সুন্দর। আর আমরা তার সাথে নিয়েছি একটা চকলেট কেক, অসাধারণ টেস্ট এটার। আমাদের পিৎজাটা হাওয়াইন পিৎজা, আর তার সাথে এই যে আমাদের স্প্যাগেটি পোমোডোরো, ভীষণই ভালো লাগছে খেতে।
বোতলটা দেখো। হ্যাঁ,
ওদের সার্ভ করার সমস্ত মানে ডিটেলিং এভরিথিং খুবই সুন্দর, very classy and very professional.
সত্যি তাই।
আচ্ছা, এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখান থেকে আমরা বেরোবো, যাবো হচ্ছে সোজা চিল্কা। চিল্কা যাওয়ার দুটো রাস্তা রয়েছে, যে রাস্তা দিয়ে আমরা গতকাল এসেছিলাম সেটা, এবং আরেকটা রাস্তা সেটা হচ্ছে N H three one six if I not wrong. এবার থ্রি ওয়ান সিক্স যেটা, সেটা হচ্ছে নিচের দিক দিয়ে গেছে, মানে বাঁ দিকে সমুদ্র পড়বে। আর উপরের রাস্তাটা সেটা যে বাঁ দিকে চিল্কা পড়বে, সেই রাস্তাটা খারাপ। মানে পুরী থেকে যেতে হলে আমার মনে হয় নিচের রাস্তা দিয়ে যাওয়াই বেটার, রাস্তাটা ভালো। কারণ আমরা গতকাল ভুক্তভোগী হয়েছিলাম ওই অন্য রাস্তাটা দিয়ে আসার সময়, খুব বাজে রাস্তা, ওটা বিশেষত রাত্রিরে তো একেবারেই নেওয়াটা সেফ নয়। এটা হচ্ছে বাড়িটা যেখানে ক্যাফেটা রয়েছে, এটা হচ্ছে তার ব্যাকয়ার্ড। কত বড় লম্বা জায়গা, আরামসে খান বিশেক গাড়ি তো রাখাই যাবে।
Google ম্যাপেও পাতা লেখা আছে।
চিল্কা লেক দেখো না,
হ্যাঁ, আমরা আজকে চিল্কা যাব। এই রাস্তা দিয়ে তো আমরা গতকাল এসেছিলাম, এখানে তো গাড়ি পার্ক ছিল।
এখানে ছিল।
হ্যাঁ,
তাহলে ওই হ্যাঁ হ্যাঁ এই তো এই জায়গাটায় বাঁ দিকটা দেখে চেনা যাচ্ছে।
ও
তাহলে ওই দিক দিয়ে আমরা মন্দিরে দিয়ে গেছিলাম।
এই একটু আস্তে চালাও, একটু আস্তে চালাও। কালকে এখানে গাড়ি ছিল।
হ্যাঁ, কালকে এখানে গাড়ি ছিল, কতটা হেঁটেছি আমরা।
হ্যাঁ, দু কিলোমিটার মা, দু কিলোমিটার হেঁটেছে।
কাল থেকে আমার পা এখন অনেক ভালো আছে।
মায়ের পক্ষে সম্ভব নাকি অতটা হাঁটা? আমার পুতুল হেঁটেছে কতটা,
এ হেঁটেছে কতটা, আর কেঁদেছে ছেলেটা আমার গো, কেঁদেছে।
কালকে খুব কেঁদেছে। আমরা এখন চিল্কা লেক যাচ্ছি, এখানে আমরা ডলফিন দেখতে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, এই ডলফিনের নামটাই পড়ে দেখে বলছি, সেই ডলফিনটা নাকি পুরো পৃথিবীতে শুধু দুটো জায়গাতেই পাওয়া যায়, তার মধ্যে একটা এই চিল্কা লেক, মানে লাগুন আর কি।
আরে হ্যাঁ হ্যাঁ,
এই একটা লাগুন রয়েছে, আর একটা অন্য কোনো পৃথিবীর অন্য কোনো প্রান্তে আরেকটা লাগুন রয়েছে।
তো वहां भी চলো।
আর আমরা চিল্কা এসে গেছি, গাড়ি ওখানে রাখলাম পার্কিংয়ে। এখানে স্নেহা টিকিট কাটছে, আমরা বোটে করে ঘুরবো। হ্যাঁ
Sneha Chakraborty, D Paul, D P.
মামনি, এখানে এই চিল্কাতে তোমার ইরাওয়াডি ডলফিন বলে একটা রেয়ার প্রজাতি ডলফিন পাওয়া যায়, যেটা পৃথিবীতে শুধুমাত্র দুটো জায়গাতে রয়েছে, দুটো লেকে, দুটো ব্র্যাকিশ ওয়াটার লেক, তার মধ্যে এটা একটা।
আচ্ছা, হুম, দেখো দেখো,
এবং সবথেকে সুন্দর ব্যাপারটা হচ্ছে যে আমি যেটা দেখলাম নেটে, ভুলও হতে পারে, কিন্তু দু তিন জায়গায় দেখলাম যে এশিয়ার সব থেকে বড় ব্র্যাকিশ ওয়াটার লেক হচ্ছে চিল্কা। ব্র্যাকিশ ওয়াটার মানে হচ্ছে যে লেকে তোমার ফ্রেশ ওয়াটারও রয়েছে আর সমুদ্রের জলও থাকে, মানে সল্টি ওয়াটারও মিক্স করা।
দুটো মিক্সড করে
হ্যাঁ,
আমি জানতামই না যে এত কাছে, আমাদের বাড়ির কাছে, এবং এতবার পুরীতে এসেছি। চিল্কা লেক তো অবভিয়াসলি জানি, কিন্তু হ্যাঁ সবাই চিল্কা লেকে ডলফিন দেখতে আসে সেটা জানি, কিন্তু তার যে এত মানে এত ফেমাস এই জায়গা আমাদের নিজেদের দেশে আছে সেটা আমি জানতাম না, ফার্স্ট কথা।
এমনি বিশাল বড়, এগারোশো স্কোয়ার কিলোমিটার। নিয়ে নাও।
সেকেন্ড, আচ্ছা সেকেন্ড জিনিস হচ্ছে এখানে ওকে ধরো, ওখানে কুকুরটা আছে।
ডলফিনটার নাম হচ্ছে ইরাওয়াডি অথবা আইরাওয়াডি।
আর এইখানেই মেফেয়ার হোটেলটা তৈরি হচ্ছে, দেখে খুব এক্সাইটেড হয়ে গেলাম।
তৈরি হচ্ছে।
নেক্সট টাইম এসে থাকবো, because স্বস্তি একটা আছে, কিন্তু
ও এখানে আসার সময় কিন্তু অনেকে স্ক্যাম করার চেষ্টা করে, আমাদেরও করেছিলাম, একটা ক্লিপ দেখাচ্ছি।
হ্যাঁ আমরা স্ক্যামে পড়েছিলাম।
হ্যাঁ,
ক্লিপগুলো দেখো, তারপরে ডলফিনটা ঘুরে নিই, তারপরে সবটা বলছি।
এই বোটের জন্য আমাদের খরচা হলো তেরোশো টাকা, যেটা মানে গভর্নমেন্টের আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু শুরু থেকে, পুরী থেকে শুরু করেছে স্ক্যাম করা, যে গাড়ি দাঁড় করান, আপনারা যেদিকে যাচ্ছেন বহরমপুরের দিকে চলে যাচ্ছেন, বহরমপুরের দিকে চলে যাচ্ছেন।
আর একদম মোড়ের মাথায়। হ্যাঁ বলো। হ্যাঁ, বহরমপুর ছ সাত হাজার টাকা নিয়ে নেয় ওরা, শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, পুরী থেকে স্ক্যাম করা শুরু করেছে, বলছে দাঁড়াও এখানে তোমাদের ইয়ে দেবো, তোমরা চলো এই বোটিং সাইটটা, চিল্কা বোট সেন্টার, আমি লিখে দেবো, ডিটেলস দিয়ে দেবো।
সব লিখে দেবো। হ্যাঁ,
বলছে তোমরা এইখানে ডাইরেক্ট চলো, বাট এটা গভর্নমেন্টের এই জায়গাটা, তোমরা
মানে গাড়ির সামনে চলে এসে গাড়ি দাঁড় করার চেষ্টা করছে, বাইকে করে চেস করছে তারপরে।
জাস্ট টোয়েন্টি রুপিস দাও, এর ভেতরে এসো। এইবার এইবার আসার পর তুমি যদি এই ডলফিন বা এই সমস্ত দেখতে চাও, গভর্নমেন্টের যা রেট আছে তুমি সেই দিয়ে দেখতে পারো। আর যদি তোমার মনে হয় তুমি এগুলো দেখবে না, তো জাস্ট দেখবে না, just you can just come here for twenty rupees.
hmm হুম হুম বলো।
চা খেতে পারো এখানে।
আমি ডলফিনকে মাছ খাওয়াবো।
বাহ, কিন্তু ডলফিন কি মাছ খায়?
ডলফিনকে মাছ খায়? হ্যাঁ, ডলফিন মাছ খায়, খায়।
খায় কি?
ও দেখে যে টিভিতে।
এই কি করছো?
ও ভাই দিশাই।
তুমি দাঁড়াও দাঁড়াও মা। হ্যাঁ হ্যাঁ
পারবে তো? সাবধান। এই বাবারে,
তোমাকে বলছি দাঁড়াতে, তুমি কথা শোনো না।
বড্ড ইয়ে করছে, এক্ষুনি পুরো মুখটা ছ্যাঁত করে উঠেছে আমার।
সত্যি আমারও
একশোর উপরে ডলফিন আছে।
ওইগুলো শীতকালে খুব দেখা যায়।
আচ্ছা, আজকে কি দেখতে পাবো না?
হ্যাঁ, দেখতে হবে।
দেখা দেবে, আর কত দেখা দেবে, ভালোই।
ওই যে ডলফিন দেখতে পেয়েছি আমরা। বাবারে, ভাইব্রেট করছে।
সিম্বা বলছে ওই ওই কলা খাবি। এই তো,
হ্যাঁ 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 হ্যাঁ,
সামনে সামনে সামনে। ওয়াও,
নিজের চোখে নিজের চোখে দেখো, ফোনটা রাখো।
কি দেখ, ও
অনেকগুলো তো।
এই তো এই তো বিউটি।
দাও। ওই দেখো দেখো দেখো,
বাবারে,
কি সুন্দর। এই
ফাটাফাটি এক্সপিরিয়েন্স সিরিয়াসলি, মানে জাস্ট ভাবতে পারছি না
না সত্যি এত কাছ থেকে ডলফিন দেখলাম, ভালো লাগছে।
ওই চলে যাচ্ছে দূরে,
ভাই। ওই সাফারি ওয়ার্ল্ডের ডলফিন দেখা আর এইভাবে ডলফিন দেখা দারুণ ব্যাপার।
একটা আলাদা।
ওর
হ্যাঁ
ওদের ন্যাচারাল হ্যাবিটেটে রয়েছে,
কমফর্ট জোনে, এক্স্যাক্টলি, ও নিজের কমফর্ট জোনে, আমরা আমাদের কমফর্ট জোনে।
হ্যাঁ,
আবারও হ্যাঁ, এইখানে জলটা খুব গরম আছে তো,
মানে পুরো বডি বেরিয়ে আসে।
হুম
আর জল তো বেশি নেই বোধ হয়,
এইখানে জল খুব কম আছে।
কত ফিট হবে?
এই ছয় ফিট সাড়ে ছয় ফিটে হবে এইখানে।
হুম
এখানে কাকগুলো জাদা, কাকটা জাদা আছে।
ও
কাদাটা।
কাদা
ওই দেখ ওইখানে কত।
এটা নৌকোর পাশে চলে এসছে।
আসছে আমার কাছে।
শীতকালে এখানে এলে ফ্ল্যামিঙ্গো পাখি।
হ্যাঁ,
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, এত সামনে থেকে টিকলুর জন্যই হলো।
এক্সপেক্ট করনি
না না, আমি এক্সপেক্ট করিনি।
না এরকম একটা লেক আমাদের দেশে রয়েছে, এটাতে আমরা এতবার পুরীতে এসেছি, ভুবনেশ্বরে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকবার এসেছি, জানি আসা হয়নি, টিকলুর পাল্লায় পড়ে আসা হলো, টিকলুর জন্যই দেখা হলো।
হ্যাঁ ভেরি গুড।
খুব ভালো লেগেছে। আর সামনে থেকে ডলফিন গুলো না একটু অন্যরকম না ও টিকলু?
হ্যাঁ মানুষের মতো নাকি?
না না, কাল গায়ের রংটা যেন কেন কিরকম একটা।
গায়ের রং নিয়ে আবার বলো না, রেসিস্ট কমেন্ট পুরো।
না না,
এই যে আমরা হোটেলে চলে এসেছি।
থাক থাক থাক, চলে এসো চলে এসো।
আমরা এসে গেছি পুরীতে, আর এখন হোটেলে গেল মা আর টিকলু সিম্বা একটু ফ্রেশন আপ হলো। আমি আর যাইনি, আমার দরকার পড়েনি। আমরা এবার একটা টোটোয় করে এখন মন্দিরে যাব, চলো। জয় জগন্নাথ। আর এটা খুব সুন্দর ছবি তুলে নিলাম আমরা এখানে এসেই। আগে ছবি তুলে নিয়েছি, এবার মোবাইল টোবাইল ফেরত দেবো। এই হচ্ছে, মানে দেবো, জমা দেবো,
ফেরত ওদের কাছ থেকে নিয়েছিলে?
হ্যাঁ, জমা দিতে।
জমা দেবো। এই যে জয় জগন্নাথ। আমরা ওয়েট করছি আমাদের পান্ডার জন্য, এবং এই পান্ডার খবর আমার বন্ধু লিসা আমাকে দিয়েছে, ঠিক আছে, because আমার যিনি পান্ডা তিনি প্রচন্ড ব্যস্ত, তাকে পাওয়াই গেল না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কালকে একজন দর্শন করিয়ে দিয়েছেন আর আজকে একজন করাবেন। এই যে জয় জগন্নাথ, দর্শন হয়ে গেল সুন্দর করে। এবার আমরা একটা অটোতে বসবো, বসে যাবো। মা কেমন দর্শন হলো?
দারুণ দর্শন হয়েছে, এত ভালো করে আমি দেখতে পেয়েছি, সেই ভেতরে ঢুকেছিলাম একবারে।
তিনশো।
হ্যাঁ,
খুব সুন্দর।
রাত বারোটায় আমরা পুকুর পাড়ে চলে এসেছি। ভাল লাগছে, সুন্দর হাওয়া দিচ্ছে এই সমুদ্রের ধারে।
পুকুর পাড়ে। হ্যাঁ, আমরা এসেছি তো হোটেলে।
হ্যাঁ,
এখন আমরা গিয়ে একটু
হোটেল থেকে বেরিয়ে এসেছি আমরা।
ডাল রুটি ডিমের ঝোল এসব,
আমরা এত খেয়েছি হোটেল থেকে বার করে দিয়েছে আমাদের।
না না ওইসব খাওয়া দাওয়া হলো, হয়ে আমরা এখন নিচে একটুখানি ভাবলাম গিয়ে হাঁটাচলা করে আসি। আর বেশ ভালো লাগছে এদিকটাতে, এমনিতেও সেক্লুডেড, একদমই বিচ খালি আছে, ওই একটু হাঁটাহাঁটি করে চলে যাব। আজকের এই
বিচ খালি নেই, বিচে জল আছে।
হ্যাঁ আজকে এই প্লেন ক্র্যাশের ঘটনাটা খুব খারাপ লাগছে আমাদের, মানে এমন একটা বাজে জিনিস হলো না, কি হলো কেন হলো সে তো পরের কথা, কিন্তু এতগুলো মানুষ,
হ্যাঁ বাবা, খুব আনরিয়াল লাগছে। মানে প্রথমে আমার আর কি বিশেষত খুব আনরিয়াল লাগছে।
হ্যাঁ মানে এইরকম যে, হ্যাঁ মানে এইরকম যে হবে সেটা ভাবতে পারিনি।
এদিকে আসো, অন্ধকার লাগছে।
এত মানে টেকনোলজিক্যালি এত সাউন্ড হয়ে গেছে ফ্লাইং ব্যাপারটা, যে কোনো ব্যাপারই, সেইখানে দাঁড়িয়ে এরকম একটা সিচুয়েশন, আর একবার টেক অফ করে গেলে বা একবার টাচ, মানে একবার টেক অফ করে গেলে ওপরে উঠে গেলে না, মিড ফ্লাইটে কোনো সমস্যা হলে সেগুলো সমাধান করা যায়, কিন্তু take off and landing is very difficult. ঠিক আছে, চলো আর কি, দেখা হচ্ছে কালকে আবার একটা ব্লগ নিয়ে। Love you all and.